নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত আজকের অনুষ্ঠানে। বুঝতেই পারছেন যে আজকে সোমবার, সপ্তাহের প্রথম কাজের দিন। তো কাজেই এটা আমি জানি যে বহু মানুষ, হাজার হাজার মানুষ অপেক্ষা করে থাকেন রাশিফল জানবার জন্য এই অনুষ্ঠান থেকে। তো সেই কারণের জন্য অবশ্যই এই প্রোগ্রামটা, আজকের এই এপিসোডটা পার্টিকুলারলি খুব ইম্পর্ট্যান্ট। এবং পাশাপাশি আরেকটা কথা বলে রাখি যে সামনেই তো দুর্গাপুজো, মানুষ প্রহর গুনছেন, পিতৃপক্ষের শেষ আর দেবীপক্ষের সূচনা। এই কারণের জন্যই আমি বলি, এবং বর্তমান প্রেক্ষিতেও আপনারা জানেন সবাই, মাতৃশক্তি আরাধনার বিশেষভাবে প্রয়োজন রয়েছে। এটা আমি এই জন্যই বলছি, তার কারণ নারী শক্তি পৃথিবীতে, পৃথিবীকে, আপনার যে বাসভূমি, আপনার যে বিচরণ ক্ষেত্র, আপনার কর্মক্ষেত্র, আপনার প্রকৃতি, তাকে মজবুত করে, তাকে শক্তিশালী করে। অ্যাকচুয়ালি নারী শক্তি হচ্ছে it's recreate the power for the society. সমাজের জন্য শক্তি তৈরি করে হচ্ছে নারী শক্তি। তো সেখানে দাঁড়িয়ে সর্বশক্তিমান মা দুর্গার, সর্বশক্তিময়ী আর কি, সর্বশক্তির মিলনস্থল হচ্ছে মা দুর্গা। এই পুজো সামনে আসছে, তো কাজেই আজকের অনুষ্ঠান থেকে আমি অবশ্যই জানবার চেষ্টা করব যে এই সময়টা আপনাদের কাছে বিপদ ভঞ্জনের জন্য কি কি কাজ আপনারা করতে পারবেন। তবে অবশ্যই প্রথমেই আপনাকে স্বাগত জানাবো আজকের এই অনুষ্ঠান জ্যোতিষতন্ত্রে তন্ত্রোক্ত গণেশ সাধিকা রাজশ্রী, তার এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত এবং রাজশ্রীদিকেও স্বাগত আজকের অনুষ্ঠানে।
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি। আচ্ছা, শুরু করছি রাশিফল দিয়ে, কেন আজকে সোমবার, সাপ্তাহিক রাশিফল।
হুম হুম
মেষ রাশি দিয়ে শুরু করছি। মেষ রাশির ক্ষেত্রে ষোলোই সেপ্টেম্বর থেকে বাইশে সেপ্টেম্বর এই সময়টা মেষ রাশির ক্ষেত্রে প্রেমে জটিলতা নিয়ে বাড়িতে অশান্তি বাড়তে পারে। লটারি বা ফাটকা প্রাপ্তি হওয়ার আনন্দ রয়েছে। শত্রুর ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একটু ভালোভাবে চিন্তা করে নেবেন। প্রিয়জনের শরীর খারাপ থাকার জন্য মানসিক কষ্ট। বাবা মায়ের সঙ্গে তীর্থ ভ্রমণের আলোচনা। সন্তানের শেষের দিকে সরি সপ্তাহের শেষের দিকে কারো সমালোচনায় না যাওয়াই ভালো, এখান থেকে কিন্তু অশান্তি বাঁধতে পারে। শত্রুর প্রস্তাবে সাড়া দিতে পারেন, উপকার পাবেন। আর্থিক দিক ভালো মন্দ মিশিয়ে কাটবে। এরপরে আসছি বৃষরাশি। বৃষরাশি সপ্তাহের প্রথম দিকে ব্যবসায় চাপ নিয়ে চিন্তা বাড়তে পারে। শরীরের কোনো অংশে আঘাত লাগার আশঙ্কা। বাড়তি কোনো কথা বাড়িতে বিবাদ ডেকে আনতে পারে। সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা বাড়তে পারে। যারা অভিনয় নিয়ে কাজ করেন তাদের জন্য এটা ভালো সময়। ব্যবসায় ভালো কাজের সুযোগ আসতে পারে। আর্থিক চিন্তা বাড়তে পারে। দাঁতের সমস্যা বাড়বে। সপ্তাহের শেষের দিকে পরের উপকার করে সম্মান প্রাপ্তি হবে। এরপরে আসছি মিথুন রাশি। মিথুন রাশির চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাওয়ার যোগ রয়েছে। বাড়িতে গুরুজনের শরীর নিয়ে চিন্তার জায়গা রয়েছে। সম্পত্তি নিয়ে প্রতিবেশীর সঙ্গে বিবাদের আশঙ্কা রয়েছে। দীর্ঘদিনের কোনো আশা পূর্ণ হতে পারে। সপ্তাহের মধ্যভাগে আগুন থেকে একটু সাবধানে থাকবেন। পারিবারিক জীবনে অশান্তি বাড়তে পারে। অর্থ আদান প্রদান নিয়ে বন্ধুর সঙ্গে বিবাদের আশঙ্কা। অফিসে সুনাম বাড়তে পারে। আপনাকে এই সপ্তাহে সন্দেহজনক অবস্থার কাটাতে হতে পারে। আর্থিক অবস্থা ভালোই থাকবে। সন্তানদের দিন সন্তানদের নিয়ে ভ্রমণের পরিকল্পনা সার্থক হতে পারে। চোখ বা পায়ের সমস্যায় ভোগান্তির আশঙ্কা। বাড়তি কথা বিবাদ বাড়াতে পারে। কর্কট রাশি। কর্কট রাশি গুরুজনের সঙ্গে আলোচনাতে বিপদ থেকে উদ্ধার পাবেন। প্রতিবেশীর জন্য সামাজিক বদনাম হতে পারে। গঠনমূলক কোনো কাজের জন্য উন্নতির সম্ভাবনা রয়েছে। সন্তানের আবদার পূরণে খরচ বাড়বে। সকলে মিলে দূরে বেড়াতে যাওয়ার আলোচনা বা প্রস্তাব ভেস্তে যেতে পারে। রক্তচাপ বাড়তে পারে। নির্মল মনোভাব আপনাকে সকলের প্রিয় করে তুলবে। রাস্তাঘাটে দুর্ঘটনা হতে পারে, খুব সাবধানে থাকুন। কারো বিরোধিতা করবেন না। গয়না ব্যবসায়ীদের জন্য শুভ সময়। ব্যবসায় নতুন কিছু হতে চলেছে। এবার হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি সপ্তাহের প্রথম দিকে বিদেশে থাকা বন্ধুর খবর আসতে পারে। প্রতিবেশী শত্রুতার জন্য স্বামী স্ত্রীর বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। ব্যবসায় ভালো ফল পাবেন না, তবে সপ্তাহের শেষের দিকে একটু সুবিধা পাওয়ার যোগ রয়েছে। বাড়তি কথা বন্ধু মহলে বিবাদ ডেকে আনতে পারে। সন্তানের জন্য চিকিৎসার খরচ বাড়তে চলেছে। পুলিশের কাজে উন্নতি, নতুন চাকরির সুযোগ আসবে।
এরপরে আসছি কন্যা রাশি। কন্যা রাশি প্রিয়জনের কাছ থেকে আঘাত পেয়ে মানসিক কষ্ট বাড়তে পারে। বাবা মায়ের সঙ্গে খারাপ ব্যবহার নিয়ে মানসিক চাপ। স্ত্রীর সঙ্গে সম্পর্কের উন্নতির দিকে স্ত্রীর সঙ্গে সম্পর্ক উন্নতির দিকে সন্তানের পড়াশোনার জন্য খরচ বাড়তে পারে। বাড়তি কোনো খরচ নিয়ে চিন্তা থাকবে। শরীরের কোনো শরীরের কোনো ক্ষত চিকিৎসার খরচ বৃদ্ধি করবে। বাক পটুতায় প্রভুত্ব বিস্তার করতে পারবেন। প্রচুর উদ্যমে কাজ করা সত্ত্বেও কর্মে ব্যাঘাত ঘটবে। হঠাৎ করে কোনো আয় আপনাকে অবাক করতে পারে। শৌখিনতার জন্য খরচ হবে। আইনি ঝামেলা থাকবে। শরীর নিয়ে চাপের জন্য অফিসে ক্ষতি হতে পারে। এরপরে আসছি তুলা রাশি। তুলা রাশি সপ্তাহের প্রথম দিকে পাওনাদারদের নিয়ে বিবাদ বাঁধতে পারে। ব্যবসায় খুব ভালো খবর পাবেন, তবে আর্থিক চাপ থাকতে পারে। ঋণ নিয়ে সামান্য কিছু আলোচনা হতে পারে। বাড়িতে দূরের অতিথি আসার যোগ রয়েছে। বাবার শরীর নিয়ে চিন্তা থাকবে। সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। এই সপ্তাহে বাড়তি কথা বিপদ বাড়াতে পারে। বাড়তি আয় করতে গিয়ে পুলিশি সমস্যা বাড়তে পারে। পেটের সমস্যা বাড়বে। পুরনো রোগ থেকে মুক্তি পেতে পারবেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি সপ্তাহের প্রথম দিকে শত্রুর জন্য বাড়িতে অশান্তি থাকবে। প্রিয়জনের বাজে ব্যবহারের জন্য মানসিক কষ্ট, বাড়তি আয় করতে গিয়ে বিপদ হতে পারে। সপ্তাহের মধ্যভাগে কোনো ব্যবসায়ীর সঙ্গে অর্থ নিয়ে তর্কাতর্কি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়িতে অতিথিদের নিয়ে খরচ বাড়বে। জমি কেনাবেচা নিয়ে আইনি ব্যবস্থা। সপ্তাহের শেষের দিকে সংসারে নতুন ব্যক্তি আসায় দায়িত্ব বাড়বে। প্রতিবেশীকে মানিয়ে নিয়ে না চললে বিপদ হবে। মাঙ্গলিক কাজের জন্য খরচ হতে পারে। সারা সপ্তাহ প্রচুর পরিশ্রম হলেও সঞ্চয় কিন্তু খুব একটা হবে না। শরীর নিয়ে সমস্যার জন্য কাজের ক্ষতি হতে পারে। এরপরে আসছি ধনু। ধনু রাশি নতুন কাজের যোগাযোগ আসতে পারে। অনেক দিনের কোনো আশা পূর্ণ হতে পারে। পেটের সমস্যায় শরীরে ক্লান্তি দেখা দিতে পারে। গবেষণায় সাফল্য লাভ হবে। প্রেমে জটিলতা আসতে পারে। শরীরে সমস্যার জন্য ভ্রমণ বানচাল হতে পারে। বাড়িতে কাজের লোকের সঙ্গে বিবাদের আশঙ্কা। বাড়তি খরচের জন্য সঞ্চয় বাধা। স্ত্রীর সঙ্গে কোনো ছোট কারণে বিবাদ। প্রেমে ঝগড়া মিটে যাবে। কর্মক্ষেত্রে নিজের বুদ্ধি বলে ক্ষতির আশঙ্কা। বুদ্ধির ভুলে কর্মক্ষেত্রে নিজের বুদ্ধির ভুলে ক্ষতির আশঙ্কা। এরপরে আসছি মকর রাশি। মকর রাশি সপ্তাহের প্রথম দিকে বাইরের লোকের সঙ্গে বিবাদ একটু চিন্তা বাড়াতে পারে। স্ত্রী ও সন্তান নিয়ে ভ্রমণে আনন্দ আসতে পারে। ব্যবসা খুব ভালো যাবে না, তাই আর্থিক চাপ বাড়তে পারে। গুরুজনের সঙ্গে কোনো ছোট কারণে অশান্তি নিয়ে মানসিক কষ্ট। বাড়িতে ভাই বা বোনের শরীর খারাপ হওয়ার জন্য খরচ বাড়তে পারে। প্রযুক্তিবিদদের জন্য সপ্তাহটি শুভ। বাড়িতে শুভ কিছু ঘটতে পারে। লেখাপড়ায় অমনোযোগ দেখা যাবে, কিন্তু হাল ছাড়লে বিপদ হবে। উপকারের বিনিময়ে অপ অপমানিত হওয়ার সম্ভাবনা রয়েছে।
এরপরে লাস্ট দুটো রাশি, কুম্ভ রাশি। কুম্ভ রাশি গুরুজনের সঙ্গে শরীর নিয়ে চিন্তা ও খরচ বাড়তে পারে। পরিবারের কোনো কাজ নিয়ে মা বাবার সঙ্গে বিবাদ, বাড়তি খরচ নিয়ে চিন্তা বাড়বে। আত্মীয়ের সঙ্গে দূরে বেড়াতে যাওয়ার আলোচনা হতে পারে। গবেষণায় উন্নতির সুযোগ আসবে। ব্যবসা টালমাটাল হওয়ায় বুদ্ধি নাশের আশঙ্কা। পৈতৃক সম্পত্তি নিয়ে ঝামেলা এবং চিন্তা বাড়বে। বন্ধুর প্রতারণায় সংসারে অশান্তি। পুরনো রোগ ফেলে না রেখে নিজের শরীরের দিকে নজর দিন। সপ্তাহের শেষের দিকে প্রেমে আঘাত পেতে পারেন। লাস্ট রাশি মীন রাশি, সবার সঙ্গে বুঝে কথা বলুন। কোনো বিবাদ এই সপ্তাহে চিন্তার কারণ হতে পারে। বাবার সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা, প্রেমে নিঃসঙ্গতা আসতে পারে। ঋণ শোধ নিয়ে চিন্তা থাকবে। স্ত্রীর সঙ্গে আলোচনায় সমস্যার সমাধান হবে। হঠাৎ কোনো চাকরির যোগ আসতে পারে। ব্যবসায় গুরুজনদের পরামর্শ অগ্রগতির আশা রাখতে পারবেন। নিজের কৌশল প্রয়োগ করে কর্মস্থানে উন্নতি, অল্প বিস্তর ভোগান্তি থাকতে পারে। সপ্তাহের শেষের দিকে পেটের সমস্যা বাড়তে পারে।
এগুলো গেল হচ্ছে স্বাভাবিকভাবে রাশিফল আপনার কি হতে পারে সারা সপ্তাহে।
হ্যাঁ
যদি মনে হয় যে আপনার ক্ষেত্রে অনেকটা কমপ্লিকেশন কোনো ক্ষেত্রে এসছে, তাহলে সেক্ষেত্রে আপনি চেম্বার বুকিং করতে পারেন এবং সেক্ষেত্রে আপনাকে ফোন করতে হবে nine eight three zero six nine three five three five এবং nine eight three zero six nine three five seven nine. আপনি অনলাইনে বুকিং করতে পারেন, তার জন্য নাম্বার হচ্ছে nine double three zero seven eight nine five five seven. আজকের প্রশ্ন এটাই আপনাদেরকে বলেছিলাম যে সর্বশক্তিমান হচ্ছেন মা দুর্গা, শক্তির উৎস, রিসোর্স অফ এনার্জি হচ্ছে গডেস দুর্গা। অলমোস্ট পাওয়ারফুল এই দুর্গা অসুরের বিনাশ করেন, মহিষাসুরমর্দিনী, অর্থাৎ that is the symbolic form to kill such kind of demons. Actual ব্যাপার হচ্ছে সামাজিক যে সমস্ত অসুর রয়েছে, সামাজিক যে সমস্ত শত্রুতা রয়েছে, সেই শত্রুতার থেকে বিনাশ কিন্তু এই সময় সম্ভব। কিন্তু প্রশ্ন হচ্ছে এখানে যে আমি আমার ক্ষেত্রে এই সর্বমঙ্গলময় সর্বমনস্কামনা পূরণের যে দেবী, তার যে প্রভাব সেটা আমার ক্ষেত্রে কি করে অ্যাপ্লিকেবল হবে, আমি কি করে সমস্যা থেকে বেরিয়ে আসব এবং মনস্কামনা পূরণ করব, এই হচ্ছে আজকের প্রশ্ন। কিন্তু তার আগে আরেকজন ফোনে রয়েছেন, আমি কথা বলে নিই।
হ্যাঁ হ্যাঁ
হ্যালো, কে আছেন ফোনে?
হ্যালো, নমস্কার, আমি রজত শুভ্র বসু বলছি বারাসাত থেকে।
হ্যাঁ, রজত শুভ্র, আপনাকে স্বাগত।
হুম
কার সম্পর্কে জানবেন?
আমি দুজনকেই আমার আহ, আহ, প্রণাম জানাই।
হুম,
হুম
আহ, আমি আমার সম্পর্কে জানতে চাই।
আপনাকে অনেক অনেক শুভেচ্ছা ফোন করবার জন্য। কেমন লাগছে আপনার অনুষ্ঠান বা এই আলোচনা শুনতে কেমন লাগছে?
আলোচনা শুনতে ভালোই লাগে। আমি তো তেমন থাকি না, মাই দেখে, কিন্তু আমার মাসির মেয়ে গিয়েছিল বেহালা চেম্বারে।
ও আচ্ছা আচ্ছা,
ওর বিয়ে এবং আহ, এই নিয়ে প্র- মানে কাজ কাজটার থেকে বিয়ে নিয়ে বেশি প্রবলেম ছিল, কিন্তু ওর আপাতত তিন বছর বিয়ে হয়ে গেছে, সুখে শান্তিতে আছে, খুব ভালো করেই আর কি চলছে সবকিছু।
ব্যাস ব্যাস ব্যাস, তাহলে তো আপনার কাছে একটা রেফারেন্স আছেই। হুম, thank you thank you.
একদম একদম।
এবার আপনি আপনার জন্ম তারিখ বলবেন।
আমার জন্ম তারিখ eleventh of March nineteen ninety five.
Eleventh of March nineteen ninety five.
Eleventh March nineteen ninety five. হ্যাঁ, সময়
আহ, দুপুর একটা এক,
দুপুর একটা এক। হুম, কোথায়?
বসিরহাটে।
হ্যাঁ,
বসিরহাটে।
বসিরহাট।
বসিরহাট।
এগারোই মার্চ উনিশশো পঁচানব্বই, সেদিন ছিল শনিবার, দুপুর একটা এক, বসিরহাট, ওয়েস্ট বেঙ্গল। মিথুন লগ্ন মিথুন রাশি, মিথুন লগ্ন মিথুন রাশি, আদ্রা নক্ষত্র, আদ্রা হচ্ছে রাহুর নক্ষত্র, নরগণ।
একদম
আচ্ছা, মেন হরস্কোপে যাব। মেন হরস্কোপে যেটা বলবো সেটা হচ্ছে গ্রহরা মার্গী, মঙ্গল কর্কটে বক্রী অবস্থায় রয়েছে। আচ্ছা, এবার যেটা বলবো সেটা হচ্ছে এছাড়াও হরস মঙ্গলই একমাত্র বক্রী অবস্থায় হরস্কোপে রয়েছে। এবার মেন হরস্কোপে যাব। মেন হরস্কোপে যেটা বলবো, লগ্নে চন্দ্র, লগন চাঁদা, একাদশে রয়েছে কেতু, দ্বিতীয় মঙ্গল নিচস্থ অবস্থায় রয়েছে। আচ্ছা, যেটা আমি বলবো এই হরস্কোপ প্রসঙ্গে সেটা হচ্ছে এই হরস্কোপে পড়াশোনার ক্ষেত্রে খুব ভালো স্টুডেন্ট হওয়ার কথা, খুব ভালো স্টুডেন্ট হওয়ার কথা, যথেষ্ট হায়ার স্টাডিজের যোগ রয়েছে। হায়ার স্টাডিজ বলতে নর্মাল পড়াশোনা নয়, একটু মাস্টার ডিগ্রি এবং মাস্টার ডিগ্রিরও ওপরে আরও ফার্দার হায়ার স্টাডিজের যোগ হরস্কোপে রয়েছে। হরস্কোপে পড়াশোনার ক্ষেত্রে খুব ভালো স্টুডেন্ট হওয়ার কথা, কিন্তু হরস্কোপে বেশ কিছু নেগেটিভ পয়েন্টও রয়েছে। হরস্কোপে একাদশ ভাব হচ্ছে আমাদের আয় ভাব, একাদশপতি মঙ্গল নিচস্থ, এবং হরস্কোপে একা ওই একাদশ ভাবের ওপরে কেতু বসে আছে, যেটা খুব একটা শুভ পয়েন্ট নয়, যার জন্য হরস্কোপে কিন্তু যথেষ্ট উচ্চ শিক্ষিত হওয়ার পরেও বাধার যোগ রয়েছে। হরস্কোপে খুব মনের মতো চাকরি প্রাপ্তি, অর্থপ্রাপ্তি এটা কিন্তু আমি বলতে পারছি না। যথেষ্ট ভালো পড়াশোনায়, যথেষ্ট ভালো পড়াশোনা এই অবধি ঠিক আছে, কিন্তু যতখানি জীবনে অর্থেরও প্রয়োজন, যতখানি জীবনে প্রতিষ্ঠার প্রয়োজন, সেই জায়গাটা কিন্তু ততখানি শুভ দেখাচ্ছে না। আর ডিসিশন মেকিং এর প্রবলেমও অনেক সময় হবে। আপনি একটু শেয়ার করুন।
বেশ, এবার একটু আপনার থেকে শুনি অ্যাকচুয়াল প্রবলেমটা কি হচ্ছে।
হুম, একদম একদম একদম। আমি আমি বিটেক করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং এ, দেন আমি গেট পাস আউট, দেন আমি এমএস করেছি মেডিকেল জেনেটিক্স নিয়ে, দেন আমি অনগোয়িং পিএইচডি করছি।
হুম, আচ্ছা,
আহ, তো পিএইচডি আমার অনগোয়িং। আপাতত পড়ালেখাতে সত্যি কথা বলতে পড়ালেখা সত্যি খুবই ভালো ছিল, মানে হান্ড্রেডে hundred maths, physics, biology class টুয়েলভেও।
হুম হুম
তো এসব নিয়ে কোনো অসুবিধা হয়নি পড়ালেখার জায়গাটা, কিন্তু একদমই সত্যি কথা বলতে যেটা চাকরির জায়গাটা যেটা বলছে দিদি, ওই জায়গাটায় খুব ট্রাবল ফেস হচ্ছে। বেসিক্যালি এখন তো পিএইচডি অনগোয়িং, সেটা স্কলারশিপ ঠিক আছে সেটা প্রশ্ন না, কিন্তু প্রশ্ন হচ্ছে গিয়ে সেইখানে একটু এইচওডি এর সাথে যে ব্যাপারটা সেটা নিয়ে একটু মতভেদ তো থাকেই, ওই ব্যাপারটা একটা কাজ করছে।
হুম।
আরো একটা জিনিস যেটা কাজ করছে সেটা হচ্ছে আমি বিভিন্ন গভর্নমেন্ট এক্সাম দিচ্ছি, গভর্নমেন্ট এক্সামে লাস্টে গিয়ে আটকে যাচ্ছে, মানে সেকেন্ড স্টেপ অব্দি চলে যাচ্ছে, একদম লাস্টে গিয়ে আটকে যাচ্ছে, মানে একটু একটু নাম্বারের জন্য।
অর্থ রোজগার, হ্যাঁ হ্যাঁ, এটাই কথা।
তার মানে আলটিমেটলি ছক থেকে তো বলা সমস্যা, মানে সমস্যাগুলো বলা কি সম্ভব হলো আদতেও?
একদম একদম একদম, আমি তো দিদির ওপর একদম সম্পূর্ণ আস্থা রাখি।
হুম,
আমি এটাই জানতে চাইছি যে আমি কি এই যে গভর্নমেন্ট সেক্টরে দিচ্ছি, এটা কোন দিকটায় দেবো আর কিভাবে, মানে কোন মানে উত্তর দিক দক্ষিণ দিক, মানে কোন সেক্টর বরাবর দিলে সুবিধা হবে
আমি
না মানে
এবং কি করতে
আপনাকে
আটকাচ্ছে কোথায় সেটা বলে দিচ্ছে আপনাকে।
হবে?
হ্যাঁ হ্যাঁ আমি আপনাকে একটা কথা প্রথমেই বললাম, আপনি খুব যথেষ্ট ভালো হায়ার স্টাডিজ করেছেন, উচ্চশিক্ষিত, সব ঠিক আছে, কিন্তু আমি তার সঙ্গে এটাও বললাম আপনার হরোস্কোপে কিন্তু এমন কিছু বাধার যোগ আছে।
হ্যাঁ, হুম হুম হুম
দেখুন, জীবনের শেষ কথা কিন্তু অর্থ।
হুম,
আমি কতটা ভালো চাকরি করলাম বা আমি কতটা ভালো ব্যবসা করলাম বা কতটা ভালো অর্থ রোজগার করলাম, মোদ্দা কথা যেটা, সেই অর্থ রোজগারের জায়গাটা কিন্তু ভালো দেখাচ্ছে না, যেটার জন্য আমি আপনাকে এই যে একাদশে কেতু বসে আছে, একাদশে কেতু মারাত্মক নেগেটিভ পয়েন্ট, আমি যেটা, এবং একাদশপতি মঙ্গল সেও নিচস্থ অবস্থায় রয়েছে, সুতরাং আমি যেটা আপনাকে বলবো, আমি আপনাকে একটু গ্রহ সংস্কার করতে বলবো। গ্রহ সংস্কার না করলে যেটা হবে, আপনি যথেষ্ট উচ্চশিক্ষিত এই অবধি সব ঠিক আছে, কিন্তু তার সঙ্গে তো ভালো চাকরি, ভালো অর্থ রোজগার, ভালো কর্মক্ষেত্রে প্রমোশন, এই জায়গাগুলো কিন্তু বিঘ্নিত দেখাচ্ছে।
না হলে
আপনি
মানে দিদি
জীবনের,
একটু
আমি বলতে চাচ্ছি, আমার মা দু বছর আগে পিএইচডির জন্য আপনার কাছ থেকে নিয়ে এসেছিল, সেই পিএইচডিটা তো আমার হয়েই গোয়িং।
তাই না?
এবার কি আমি সরকারি জন্য যাব, মানে মা যাবে আপনার কাছে, সেটাই জিজ্ঞাসা করছে প্রতিকার করলে, মানে স্থায়ী চাকরি, সরকারি বলতো না, প্রতিকার করলে ওই বিষয়টায়।
আচ্ছা, না বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
যাক, আপনি তো এতক্ষণ এটা বলেননি যে পিএইচডির জন্য মা এসেছিলেন।
আড়াই বছর আগে মা বলছে, মা গিয়েছিল আমার পিএইচডির জন্য, সেটা তো খুবই ভালো গিয়েছে।
হ্যাঁ, বাহ বাহ বাহ,
এবার মা এই চাকরির ব্যাপারটার জন্য যেতে চাচ্ছে, এটা কি সম্ভব সেটাই জিজ্ঞাসা করছে।
আমি একটা কথা বলি, অবশ্যই সম্ভব। হ্যাঁ, একটু গ্রহ সংস্কার করতে হবে, কিছু অর্থনৈতিক স্পেশাল পুজোর কথা বলবো, সেগুলো করতে হবে, করুন। মানে আপনার হরোস্কোপে আপনি যথেষ্ট ভালো স্টুডেন্ট, সব ঠিক আছে, কিন্তু অর্থের জায়গাটা শুভ না। একাদশ হচ্ছে আমাদের আয় ভাব, একাদশে কেতু, একাদশপতি মঙ্গল নিচস্থ অবস্থায় রয়েছে, যার জন্য আমি একটা কথাই বলবো যে আপনি একটুখানি অর্থকরী পুজোর চেষ্টা করুন, দরকার হলে আপনি পরবর্তীতে যোগাযোগ করতে পারেন।
তার গাইডলাইন আপনি অবশ্যই করে
হ্যাঁ,
তাহলে মাকে
দেবেন।
পরবর্তীতে উনি যোগাযোগ করতে করে নিতে পারবেন।
বলবো যোগাযোগ করার জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। আপনি যখন অঙ্কে তো অসাধারণ, আপনি যা বললেন সবটাই শুনে খুব ভালো লাগলো। আপনি নিশ্চয়ই এটা এটা জানবেন যে দুটো মানে বৃত্তচাপের মুখ যতক্ষণ না মিলছে একটা আরেকটার সঙ্গে ততক্ষণ সেটা বৃত্ত সম্পন্ন হচ্ছে না।
হুম হুম
আপনার ক্ষেত্রে সবটাই এত সুন্দরভাবে শুরু হয়েছে। আপনি কত উচ্চশিক্ষার কথা বললেন, আপনার ডিগ্রি নাম্বার, আপনার ক্যালিব্রেশন, একাডেমিক লাইফে সবটা বললেন, কিন্তু ওই যে যেটা উনি উল্লেখ করলেন ছক দেখে যে প্রাপ্তি বা সাফল্য বা অর্থ রোজগারের জায়গাটা, এই পরিপূর্ণ বৃত্তটা যতক্ষণ সম্ভব না হবে মানুষ কখনোই, মানে আপনি দেখুন জীবনের আজকের এই জায়গায় দাঁড়িয়ে বলতে পারছেন না যে আমি সফল জীবনে, কোথাও না কোথাও কিন্তু একটা অবস্ট্রাকেল আপনার আসছে যে কারণের জন্য।
যে প্রাপ্তি বা সাফল্য, হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে আপনি দুটো খুব গুড news দিয়েছেন, আপনার দিদি না বোন একজনের কথা বললেন এবং আপনার নিজের ক্ষেত্রেও বললেন তারা উপকৃত, তো সেটা শুনে আমার খুব ভালো লাগলো, মানে অ্যাজ এ অ্যাঙ্কার অনুষ্ঠানের একটা পার্ট হিসেবে আমার শুনে খুব ভালো লাগলো এটা। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আরেকজন মনে হয় রয়েছেন ফোনে। হ্যালো, হ্যাঁ নমস্কার, স্বাগত।
হ্যালো।
কে বল,
হ্যাঁ, আমি হাওড়া থেকে বলছি।
কোথা থেকে?
বালি হাওড়া।
আচ্ছা আচ্ছা, বালি হাওড়া থেকে। কেমন লাগছে অনুষ্ঠান?
হ্যাঁ, খুব ভালো লাগছে। আজকে অনেকদিন পর লাইনটা পেলাম।
আচ্ছা, অনেকদিন পর লাইনটা পেলেন।
হ্যাঁ, আমি একজন বয়স্ক মহিলা, আমি বলছি ছেলের সম্বন্ধে একটু জানবো।
হুম, ঠিক। কার সম্পর্কে জানবেন?
আমার ছেলে, ছেলে একটাই ছেলে আমার।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ, বলুন। ঠিক আছে, ছেলের জন্ম তারিখ বলুন, শুনবো।
হ্যাঁ ঠিক আছে, ডেট অফ বার্থ
হুম
ছেলের জন্ম তারিখ উনিশশো তিরাশি,
হুম
আগে তারিখ,
উনিশশো তিরাশি রবিবার ভোর পাঁচটা পনেরো।
না না দাঁড়ান, আগে তারিখটা বলুন।
তারিখ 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 বলতে হবে।
ও তারিখ একত্রিশে জুলাই।
একত্রিশে জুলাই উনিশশো তিরাশি, তাই তো?
ত্রিশে
হ্যাঁ হ্যাঁ, চোদ্দোই শ্রাবণ।
ঠিক আছে, বাংলা বলতে হবে না। একত্রিশে জুলাই উনিশশো তিরাশি গেল, টাইমটা বলুন এবার।
না,
সময়
ভোর পাঁচটা পনেরো।
ভোর পাঁচটা বেজে পনেরো মিনিট। জন্মস্থান কোথায়?
বা ওই বালি হাওড়াতে, কেদারনাথে।
ঠিক আছে, বালিতে জন্ম, বেশ।
বালি বা হাওড়াও ধরা যায়।
হুম, বালি আর হাওড়া, হ্যাঁ।
হ্যাঁ
হুম।
আচ্ছা, একত্রিশে জুলাই উনিশশো তিরাশি, সেদিন ছিল রবিবার, ভোর পাঁচটা পনেরো, হাওড়া। কর্কট লগ্ন মীন রাশি, কর্কট লগ্ন মীন রাশি, রেবতী নক্ষত্র, জানা আছে? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ
জানা আছে এগুলো? আপনি নেই?
হ্যাঁ, কর্কট মীন রাশিটা জানি আমি।
এটা কে আসলো আবার? আপনি কে?
হ্যাঁ
হ্যালো, মীন রাশি,
আচ্ছা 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 আচ্ছা, যিনি কথা বলছিলেন উনি কি আপনার ছেলে?
মীন রাশিটা জানি। হ্যাঁ, ওনাকে একটু দিলে ভালো, আমি বয়স্ক তো বুঝতে পারছি না।
ওকে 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 ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বোঝা গেল।
হুম হুম
কর্কট লগ্ন মীন রাশি, রেবতী নক্ষত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওনার ছেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আপনি কথা বলুন তাহলে। হ্যাঁ
হ্যালো, হ্যাঁ
হ্যালো।
হুম,
বলছি আপনি একটা একটু এ করুন, কনফার্ম করুন। কর্কট লগ্ন মীন রাশি রেবতী নক্ষত্র,
এ ম্যাম, ওটা তো জানি না, মীন রাশিটা আমি জানি।
তার মানে ঠিক আছে, তার মানে বাকিটাও বাকিটাও হ্যাঁ হ্যাঁ সেটাই।
আচ্ছা, হুম হুম, সেটাই, হ্যাঁ, সবাই তো সবটা জানে।
কর্কট লগ্ন মীন রাশি রেবতী নক্ষত্র দেবগণ।
হুম হুম,
আচ্ছা, মেন হরোস্কোপে যাব।
হ্যাঁ, দেবগণ, হ্যাঁ দেব।
মেন হরোস্কোপে যেটা দেখছি, গ্রহরা মার্গী অবস্থায় রয়েছে। মেন হরোস্কোপে যাচ্ছি। মেন হরোস্কোপে আমি যেটা বলবো সেটা হচ্ছে লগ্ন কর্কট, লগ্নে রবি, দ্বাদশে মঙ্গল, রাহুযুক্ত, অঙ্গারক যোগ করছে। আচ্ছা, আমি যেটা বলবো এই হরোস্কোপ প্রসঙ্গে সেটা হচ্ছে লগ্নের রবি মঙ্গল হচ্ছে কর্কট লগ্নের কর্মপতি বা দশমপতি, দ্বাদশে রয়েছে মঙ্গল রাহুযুক্ত হয়ে, তার ফলে কর্মক্ষেত্র নিয়ে খুব স্যাটিসফাইড এটা আমি বলতে পারছি না। পড়াশোনার ক্ষেত্রে ভালো স্টুডেন্ট এটা আমি বলবো। শনি তুঙ্গস্থ অবস্থায় চতুর্থে রয়েছে মানে যথেষ্ট ভালো স্টুডেন্ট, কিন্তু হরোস্কোপে কর্ম বা অর্থ নিয়ে খুব স্যাটিসফাইড এটা আমি একদমই বলতে পারছি না। কর্মভাব শুভ নয়, অর্থের জায়গা শুভ নয়। আপনি একটু শেয়ার করুন।
এবার একটু বলুন।
হ্যাঁ, একদমই ঠিকই। আমার ওই চাকরিটা নিয়ে একটু প্রবলেম আছে।
একটু জোরে বলুন, আমি তো শুনতে পাচ্ছি না কিছু। হ্যাঁ
হ্যালো, এবার শুনতে পাচ্ছেন?
হ্যাঁ।
বলুন, এবার বলুন। হ্যাঁ
অ্যাকচুয়ালি চাকরিটা স্টেবিলিটিটা খুব অভাব আছে, ঠিক আছে?
দেখুন, তাহলে সেই সমস্যা আপনার অর্থের জায়গার সমস্যা, স্টেবিলিটির সমস্যা।
হুম হুম
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখুন, জীবনে উন্নতি তখনই সম্ভব যদি মাটির তলায় জমিটা শক্ত হয়, সেইটাকে হচ্ছে স্টেবিলিটি বলে। তো সেটাই নেই, তাহলে সেটা না থাকলে আপনি কি করে জীবনে এগোবেন?
সেই সেই
যে যেটা হ্যাঁ
আমি ওনাকে বলবো গ্রহ সংস্কার করতে। গ্রহ সংস্কার করলে উনি এই নেগেটিভিটিটা কাটিয়ে উঠতে পারবেন।
আচ্ছা, এই গ্রহ সংস্কারের কথা, এটা তো এই মহালয়া অমাবস্যাতে করা যেতে পারে, দু তারিখে যে অমাবস্যা আছে সেখানে।
হ্যাঁ অবশ্যই, অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
বেশ, আপনি যোগাযোগ করুন, যে হেল্পলাইন নাম্বার রয়েছে সেখানে। আর কোনো প্রশ্ন আছে আপনার?
না, তা তাও মানে অ্যাকচুয়ালি কি হয়েছে বলুন তো, আমি কাজ চাকরি বাকরি করি, সেটা নিয়ে কোনো অসুবিধা থাকে না।
সেটা উনি একবারও বলেননি যে আপনি চাকরি পাননি, আপনার স্টেবিলিটির অভাব।
হ্যাঁ, বাট চাকরি করি মানে সেটাই আমি বলতে চাইছি না, আমি বলছি যে যেটা হয়, ধরুন দু তিন বছর একটা জায়গা হলো, ঠিক আছে, তারপর
হুম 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 আবার চেঞ্জ করে,
আর খুব মনের মতো হয় না, আপনি খুব
আবার চেঞ্জ।
হুম
স্যাটিসফাইড হন না, আপনি যে চাকরিগুলো পান করেন, করতে হয় করেন, কিন্তু সেটাতে খুব স্যাটিসফ্যাকশন থাকে না আপনার।
হুম।
বারবার করে কাজ পরিবর্তন, কর্ম পরিবর্তন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে সেই জায়গাগুলোর জন্য আপনি ইমিডিয়েট যোগাযোগ করুন, হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করলে আপনাকে বলে দেওয়া হবে কিভাবে কি করতে হবে, ঠিক আছে?
এবং উনি চাইলে মহালয়া অমাবস্যাকে কাজে লাগাতে
নম্বরে যোগাযোগ করতে হবে তো?
মহালয়া অবসাদে কাজে লাগাতে পারেন।
পারে।
মানে আপনার যে কারণের জন্য যে সমস্যা হচ্ছে সেটা তো ধরা সম্ভব হলো এই live অনুষ্ঠানে এই স্বল্প সময়ের মধ্যে, তাহলে প্রতিকার ডেফিনেটলি সম্ভব।
হ্যাঁ।
ভালো থাকুন, সুস্থ থাকুন। বেশ, আমার যে প্রশ্নটা ছিল, সময় তো প্রায় শেষের দিকে চলে আসলো, জানি না কতটা বলা সম্ভব হবে।
হুম
আজকে আমরা মূলত সেটাই আলোচনা করছি যে এই যে সর্বমনস্কামনা পূরণকারী দেবীর মায়ের কাছ থেকে আমরা কিভাবে আমাদের সমস্যা সমাধান আমরা এগোবো এবং মনস্কামনা আমাদের পূরণ হবে।
হুম দেখুন, মা দুর্গা হচ্ছেন সকল শক্তির আধার।
হুম
আমাদের হাতে আর সময় নেই না, এক এক মিনিট আছে, সেটাই কথা।
হুম হুম এক মিনিট, এক মিনিট সময় আছে।
মা, হ্যাঁ সামনের দিন ডিটেলস আলোচনা করবো।
তাহলে কি সামনের দিন আলোচনা করবো? হুম হ্যাঁ হ্যাঁ রাইট।
আমি একটা কথাই বলে নিই, মা দুর্গা হচ্ছেন সকল শক্তির আধার।
হুম
তিনি যে কোনো রকমের মনস্কামনা, যে কোনো রকমের মনস্কামনা, এবং সবচেয়ে বড় কথা, মা দুর্গা বলে প্রথমেই আমাদের সামনে যে ছবিটা ভেসে ওঠে সেটা কিন্তু শত্রুনাশের, যে শত্রুকে দুর্গা শত্রুনাশ করছেন, অসুরকে বধ করছেন।
হুম
এই যে এই যে ছবিটা, আমি আপনাদেরকে বলবো অনেকের জীবনে প্রথমত গ্রহগত শত্রুতা থাকে, গ্রহগত গ্রহ যখন শত্রুর মতো কাজ করে সেইখান থেকেও বের হয়ে আসা যায়। আবার নর্মাল জীবনে যখন দেখা যায় যে বিভিন্ন মানুষ আপনার সঙ্গে বিভিন্ন রকমের শত্রুতা, প্রতিদ্বন্দ্বিতা, নানান রকমভাবে ছোট করার চেষ্টা, নানান রকমভাবে হেয় করার চেষ্টা, তখনও কিন্তু সেই মা দুর্গা
একদম সেখান থেকে বেরিয়ে আসা সম্ভব। আমরা পরবর্তী অনুষ্ঠানে বিস্তারিত আলোচনা করব।
সম্ভব। হ্যাঁ।
অনেক অনেক ধন্যবাদ আপনাদের সঙ্গে থাকবার জন্য। আপনাকে অনেক অনেক নমস্কার। নমস্কার আপনাদের সবাইকে।
সাধিকা রাজস্বীদি এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে রাজস্বীদির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে nine eight three zero six nine three five zero nine. পরিষেবা চার্জেবল।